দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক, দেখে নেব শিরোনামগুলো। আমদানি রপ্তানিতে ভাটা, জোয়ার ঘুষ বাণিজ্যে, সরেজমিন বেনাপোল বন্দর, কমেছে আমদানি রপ্তানি ও যাত্রী পারাপার, স্পিড মানি নামে ঘুষের মহোৎসব, পদে পদে হয়রানির শিকার বন্দর ব্যবহারকারীরা, পণ্য চুরির অভিযোগ, ক্রেন ও ফর্কলিফটের সমস্যা, আন্তর্জাতিক যাত্রী টার্মিনাল ব্যবহৃত হচ্ছে বন্দর কর্তৃপক্ষের অফিস হিসেবে, যাত্রীরা থাকেন খোলা আকাশের নিচে। এদিকে খালেদা জিয়ার অসুস্থতা প্রসঙ্গে রয়েছে, খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার অবস্থার উন্নতি নেই, সারা দেশে দোয়া মাহফিল, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় জানিয়েছেন মির্জা ফখরুল। এছাড়া রয়েছে ষোলো মাসের মধ্যে ছয় মাসই পাঠদান বন্ধ করে আন্দোলনে শিক্ষকরা, শিখন ঘাটতিতে ক্ষতিগ্রস্ত আড়াই কোটি শিক্ষার্থী। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার অবস্থা অত্যন্ত সংকটময় বলেছেন মির্জা ফখরুল। সুস্থতা কামনা করলেন প্রধান উপদেষ্টা। এদিকে তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। আরেকটি শিরোনাম, দেশে কার্যক্রম স্থবির, জনসংখ্যা নিয়ন্ত্রণহীন। একটি আলোচনায় জানা গেছে দুটি প্রতিবেদনই জনসংখ্যা বিষয়ে উদ্বেগজনক তথ্য দিয়েছে। বাংলাদেশে মোট প্রজনন হার বেড়ে যাওয়ার কোনো ইতিহাস ছিল না। প্রথম আলোতে আরও রয়েছে, রাষ্ট্র সংস্কার কি শুধুই ফাঁকা বলি, প্রশ্ন টিআইবির। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের শিরোনাম, খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময়, দেশবাসীর কাছে দোয়া কামনা প্রধান উপদেষ্টার। এছাড়া রয়েছে প্রস্তুতি নেই সরকারের, জনমনে চরম আতঙ্ক, এক সপ্তাহে সাতবার ভূমিকম্প। এছাড়া ঢাকাকে বাঁচাতে সমন্বিত নগর পরিকল্পনা জরুরি। যুগান্তরে আরেকটি শিরোনাম, তৃতীয় বিশ্ব থেকে অভিবাসী নেবেন না ট্রাম্প, ন্যাশনাল গার্ডের উপর হামলার প্রতিক্রিয়া। দর্শক, সমকালের শিরোনামে দেখতে পাচ্ছি বিলবোর্ডে নির্বাচনী প্রচার, বৈষম্যের নতুন বিজ্ঞাপন। এছাড়া চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দশ হাজার কোটি টাকার কাজ ঠেকেছে আঠাশ হাজার কোটিতে। এছাড়া যেমনটি অন্য পত্রিকাগুলোতেও দেখছিলাম, খালেদা জিয়ার অসুস্থতা বিষয়ে তার অবস্থা অত্যন্ত সংকটময়, দেশবাসীর কাছে দোয়া চাইলেন প্রধান উপদেষ্টা। আরেকটি শিরোনাম, বাউল শিল্পীদের উপর হামলা, শাহবাগে প্রতিবাদ অনুষ্ঠানে বাধা, মঞ্চ ভাঙচুর, হাতাহাতি। দর্শক, এ ছিল দৈনিক পত্রিকার শিরোনামগুলো।